কোথাও গেলেও ঠিক মতো ঘুরতে পারে না, আর পোশাক আশাক সাজসজ্জা তো পরের কথাই। মিশারি তাড়াতাড়ি আসো, দেখো তোমার বাবা গিফট নিয়ে আসছে। মিশরাতু কিসের দরজার শব্দ, কে আসলো?
মিশারি কয়
কি আনলা এটা? মিশারি তাড়াতাড়ি আসো, দেখো তোমার বাবা গিফট নিয়ে আসছে। দৌড় দাও বাবা। ফার্স্ট গিফট হয়েছে পড়া, সেকেন্ড গিফট কি দেখি আমরা। কি গো এটা, খাবার নাকি কোনো জিনিসপত্র?
খাবার।
খাওয়ার জিনিস আনছো? যন্ত্রপাতি বার করতে করতে মিশারির 1 ঘন্টা লাগতেছে। হে আর কি
নুডলস।
দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। চাউমিন না পাস্তা?
একটা স্পাইসি, একটা নন স্পাইসি।
এই যে দেখেন উপরে দিয়ে এদিকে সেমাইয়ের মতো লাগতেছে।
নুডলস,
উপরে হচ্ছে নুডলস, ভিতরে দেখেন পাস্তা নাকি আলু, এগুলা ক্যাপসিকাম।
chicken, ক্যাপসিকাম.
দেখেন এই দেশের রেস্টুরেন্টে কেমন নুডলস, মানে মোটা নুডলসও আছে, চিকন নুডলস আছে বিভিন্ন শেপের। তবে আমি এত চিকন সেমাইয়ের মতো নুডলস এইবার প্রথম দেখলাম।
ওই আরেকজন কাঠি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
এই যে মিশের অলরেডি চপস্টিক দিয়ে খাওয়া শুরু করছে একদম চাইনিজ স্টাইলে। এটার মধ্যে কি আছে আমরা দেখি মিশারি। সেম একই নুডলস। মিশারির আব্বু বলছে একটা হচ্ছে ঝাল আর একটা হচ্ছে ঝাল ছাড়া।
তোমার জন্য।
তো প্যাকেট দেখেন, বিশাল বড় প্যাকেট, একটা প্যাকেটে কিন্তু তিনজনে খেয়ে শেষ করতে পারবে না, এতগুলো আছে। তো সবাই মিলে খাবো। দিয়ে সব মণিমার কাছে। আর মণিমাই যে ঘুমাইছে এখনো ঘুম থেকে ওঠে নাই, দুপুরে খাওয়া দাওয়া করে যে ঘুমাইছে। মাথায় ব্যথা পাইবা, ডাক দাও।
Yes.
যাই হোক, আমার ভাই এখনো আসে নাই অফিস থেকে, তবে 5-10 মিনিটের ভিতরে আইসা পড়ব। এত খিদা লাগছে, এত খিদা লাগছে বলার বাইরে। যখন বিকেল 5টা বেজেছে আমি মনে মনে ভাবতেছি, ইস মিশারির আপু যদি আজকে কিছু নিয়ে আসতো খাবার দাবার, আমার যদি নাস্তা না বানাইতে হইতো তাহলে আমি পেট ভরে খাইতে পারতাম, মানে এত খিদা লাগছে। তো কথা আর বাড়াবো না, এখন আমি খাওয়া দাওয়া শুরু করি। তো একটা প্যাকেটে যেগুলো ছিল ওইগুলো মিশারির মামা মামি তারা খেয়েছে। এখন আরেকটা প্যাকেট রয়ে গেছে, এটাতে আমরা খাই, আর বাকিগুলো থাকলে পরে আবার খাইতে পারবো। শ্যামাই নুডলস খাচ্ছি জীবনের প্রথমবার। যদিও আমি জানি না নুডলসের নাম কি, আমি নিজের মতো করে দিলাম, এটার নাম হচ্ছে শ্যামাই নুডলস। দেখেন মেয়ে কান্না করতেছে, মানে শান্তি মতো খাইতেও পারবো না মনে হয়, অর্ধেক খাওয়া রেখে উঠে যেতে হবে। যাই হোক টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মা কান্না করো না, আসতেছি। মানে বাচ্চার মায়েদের এই এক করুণ দশা, খাইতে নিলেও ঠিক মতো খাইতে পারে না, কোথাও গেলেও ঠিক মতো ঘুরতে পারে না, আর পোশাক আশাক সাজসজ্জা তো পরের কথাই। নুডলসটা বানানো হয়েছে চিকেন দিয়ে, চিকেন নুডলস, চিকেন চাউমিন এবং ক্যাপসিকাম, যে এত পরিমাণ ক্যাপসিকাম দিয়েছে, লাল ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম, শুধু ক্যাপসিকামের ফ্লেভার আসতেছে। এমনিতে নুডলসটা অনেক মজা। ওই যে বললাম আমার পেটে অনেক খিদা, তো ক্ষুধার্ত অবস্থায় খাচ্ছি বলে কিন্তু আমার কাছে আরো বেশি মজা লাগছে। আর বিশ্বাস করেন, এই নুডলসটা যদি আপনি দুধ আর চিনির মধ্যে দেই তাহলে একদম সেমাই হয়ে যাবে, আর কোনো কথা নাই, ডাইরেক্ট সেমাই হয়ে যাবে। তো এখন ঝাল আর মাংস দেওয়ার কারণে হয়ে গেছে নুডলস। অনেক মজা হয়েছে, কিন্তু পুরোটা শেষ করতে পারবো না, কারণ মেয়ে রান্না করতেছে, মেয়েকে আগে থামাই নেই, তারপরে এসে আবার খাবো। তো আপনার কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। মিশরা টু উকা টু উকা উকা টু উকা মিশরা টু উকা। তো অবশেষে আরেকটা মেশিন ঘরে আনা হলো এবং ওই মেশিনে এখন কাপড় ধোয়া হবে। দেখেন কি পরিমাণ কাপড় জমছে,
দুইটা তো হইতেছে না, না একবারই দিব।
দুইবার দিতে হইব।
কতগুলো কাপড়
যাও আমরা কাপড় ধুয়ে আসি, তোমরা ভাই বোনেরা দাঁড়াও। তো মেশিনটা যে হায়াত পায় ঠিক আছে যাতে অনেক দিন। এ পুরো এক মেশিন ভরছে গো, 5-6 দিনের কাপড় ভাবা যায়।
পুরো ফুল। হ্যাঁ,
সব এসে হাজির, মিশারি মিশরাত সব এসে পড়ছে নতুন মেশিন দেখতো, নতুন মেশিনের কেরামতি দেখতো। ওইটার মতোই তো বড়, আমি তো ভাবছি ওইটা থেকে বুঝি বেশি বড়। এটার কত কেজি লেখা নাই?
Same same.
ওইটা তো 9.5 কেজি ছিল। ওই মেশিনটার সময় দেখা তো 48 মিনিট, এইটার দেখায় 53 মিনিট। কাপড় ধুইয়া পরিষ্কার হইলেই হয়েছে না, কি একটা বিপদ যে পড়ছিলাম।
ইনশাল্লাহ এটা খাওয়াইছো মনে হয়।
খাওয়াইছি তো, তো মিশরাতে তার বাবাকে দেখা পাগল হয়ে গেছে, কখন কুলে উঠবে।
এখন শান্তি, দুনিয়ার যত শান্তি, দুনিয়ার যত সুখ সব পেয়ে গেছে। ওর বাবাই আইসা গোসল করছে, অজু করছে, নামাজ পড়ছে, তারপর আছে কোলে নিব।